মহিষের বাচ্চা, আমরা চরের বাচ্চা বলি। কেউ কেউ রানীগঞ্জের হাট থেকে এই সমস্ত বাচ্চা মহিষও ইদানিং পাওয়া যাচ্ছে এবং ছোট ছোট বাচ্চা যারা মহিষের খামার নিয়ে চিন্তা ভাবনা করতেছেন বা মহিষ পালার চিন্তা ভাবনা করতেছেন, তারা রানীগঞ্জের হাট থেকে এইসব বাচ্চা মহিষও কিনতে পারেন। তারা আসছে সোয়ার থেকে আমাদের ফুলছড়ি ঘাট, ময়মনসিংহ এলাকা থেকে নিয়ে আসছে বিক্রি করার জন্য। শিংগুলো অনেক মজার, সুন্দর, লাল কটা রং বলে এগুলোকে। বাচ্চাগুলো গাও শুকনা আছে, তারা নিয়ে লালন পালন করার জন্য অনেকেই বাচ্চা মহিষ নিতে পারেন এবং বাচ্চাগুলো অনেক সুন্দর, শিংগুলো অনেক সুন্দর, বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। রানীগঞ্জের হাট থেকে মহিষের বাচ্চা কিনতে পারবেন এবং ছোট বড় মহিষ উঠে। আজকে বড় মহিষ আমদানি হয়নি, বাচ্চা মহিষই দেখতেছি। বাচ্চাগুলো অনেক ভালো। এই হাট লেগে থাকে বৃহস্পতিবার, সোমবার, সপ্তাহে 2 দিন, সকাল 7টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত। দেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা মহিষ কিনে চিন্তা ভাবনা করতেছেন তারা রানীগঞ্জের হাটে মহিষের বাচ্চা ক্রয় করার জন্য আসতে পারেন। বাচ্চাগুলো অনেক ছোট এবং অনেক সুন্দর, অনেক সুন্দর। এই পাশে দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলো অনেক ভালো দেখতে, বাচ্চাগুলো মাথাগুলো অনেক সুন্দর। এগুলো হয়তো কিছুদিন কিনে নিয়ে যাওয়ার পরে কিছুদিন লালন পালন করছে এবং লালন পালন করার পরে হাটে নিয়ে আসছে। বাচ্চাগুলো দেখতে অনেক ভালো। ভাই, আপনার বাচ্চাগুলা দাম কত চাচ্ছেন? 2.5 লাখ। এত দাম ছাড়া মানুষ নেবে? তাই বাজারে কেমন কি দাম বললো? 2 লাখ বলছে। আপনার নিয়ত কিরকম? 2 লাখ 10-20।
যদিও একটু দামটা শুনলাম, তবে আমার কাছে অনেক বেশি মনে হলো। 2.5 লাখ টাকা চাচ্ছে এবং 2 লাখ 10-20 হলে বিক্রি করবে। 2 লাখ পর্যন্ত দাম বলছে।
টাকা নাম্বারে বড়, নাম্বারে বড়।
যদি মহিষের বাচ্চাকে ক্রয় করতে চান তারা অনায়াসে আসতে পারেন এই রানীগঞ্জের হাটে। এখানে ছোট বড় বাচ্চা মহিষ পাওয়া যায়। হাট লাগে প্রতি সোমবার ও বৃহস্পতিবার সকাল 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। হাটের আইন শৃঙ্খলা অনেক ভালো, হাট মালিকও ভালো এবং হাসিলের দাম অনেক কম, 550 টাকা গরু প্রতি বা মহিষ প্রতি। একটি মহিষ কিনলে 550 টাকা দিতে হবে, দুটি কিনলে 1100 টাকা দিতে হবে। তো ঠিক আছে, সবাইকে রানীগঞ্জের হাটে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আসসালামু আলাইকুম।